তার নারী তার আবেগের জোয়ার বেশি, সে হুট করে সিদ্ধান্ত নেয়। আলেমদের ঐক্য ঐক্য, শেখ হাসিনা বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার। শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে? যেভাবে গুনবী সাহেবকে ধরেছে, এজাজ সাহেবকে ধরেছে, সেভাবে আমির হামজা সাহেবকেও ধরেছে, ধরেছে না? তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি, তোমাকে মারা যাবে না? অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই, আমি শুনছি সরাসরি, আমি শুনেছি চোখের পানি। আজকে আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরে এইটটি পার্সেন্ট কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না, তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন, একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি, কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন। আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন, এরা সবাই, এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আগুন লাগছে, যে যেদিক থেকে পারে আগুন নিভেতে হবে, ডানে যাবেন নাকি বামে যাবেন, পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন, এই নিয়ে দ্বন্দ্ব করেন না। পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয়, তেলাওয়াতে ফার্স্ট হয় না? হয় না? টানা ফার্স্ট হয়। তার মানে কোরআনের তেলাওয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হতে পারেন। কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজন মিলে টানি। বলে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন? হাডুডু দেখবেন একজন আগাইলে পাঁচজন ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে, হা ডু কি ভাই দাঁড়িয়েছে চলো খোঁচা মারে, হা ডু. আমাদের রত্ন, এক একজন রত্ন। মিজানুর রহমান আজহারি যেমন রত্ন, আমাদের হাফিজুর রহমান হুজুর আমার খুব ভালো লাগে। হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত বেনামাজি নামাজি হয়েছে, হয়েছে না? মানে সুযোগটা দেন না রে ভাই, আপনি সমালোচনা করলে তিনি উঠবে কিভাবে? গত আওয়ামী আমলে আমি শত শত আলেমের পক্ষে দাঁড়িয়েছিলাম। আল্লামা গুনবী সাহেব, এজাজ সাহেব, ওসামা সাহেব, আমির হামজা সাহেব, এদের এদের পক্ষেও আমি দাঁড়িয়েছিলাম। আপনারা তো মিডিয়াতে দেখতে পেয়েছেন। আওয়ামী লীগ আমলে অনেক আলেমকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, যদি আপনারা চিন্তা করেন, জাস্ট বিয়ন্ড ইমাজিনেশন, অবাক হয়ে যাবেন। একজন আলেম আমাকে বলেছে, আমি রাতে ঘুমাচ্ছি, সকালে আমাকে ঘুমাচ্ছি, লুঙ্গিটা পেঁচিয়ে আমাকে আমার হোস্টেল থেকে, নারায়ণগঞ্জ একটা হোস্টেল থেকে আমাকে নিয়ে এনে আয়নাঘরে নিয়ে আসে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আমার দোষটা কি? বলছে তোর কোনো দোষ নেই। বা আমি কি অপরাধ করি? তোর কোনো অপরাধ নেই। পরবর্তীতে আমাকে বিশ দিন দুই পা হাতে আমাকে ঝুলিয়ে রেখেছে, আমাকে মাইর দেয়, বলে যে বল কি করছস? বলছে স্যার আমি তো কিছু করি না। বলছে জীবনে যা করছো তা বল। বলছে কি করছিস? বলছে জীবনে ছোটবেলা থেকে জীবনে যা করছস তুই তা বল। তো কি বলবো আর, তো ছোটবেলা থেকে বলতাম বলতাম, বলা বন্ধ করলেই মার দেওয়া শুরু হতো। তো পরে আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাকে ধরিয়ে আনলেন কেন? সে আমাদেরকে বলল, তো আমাদেরকে একটা কোটা দেওয়া হয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওয়েস্টার্ন কান্ট্রি থেকে একটা কোটা দেওয়া হয় যে এতজনকে গ্রেপ্তার করতে হবে, তাহলে তোদেরকে ডোনেশন দেওয়া হবে। এই ডোনেশন না পাওয়ার জন্য তোদেরকে আমরা ধরে নিয়ে আসি, দাড়ি টুপি বড় পাইলে তোদেরকে আমি ধরে নিয়ে আসি।
এবং বলা হতো আমাদেরকে যে ছোট রুমে নির্যাতন করতো, চোখ বন্ধ রাখতো, টানা ছয় মাস দুই বছর চোখটা বন্ধ রাখতো, চোখের উপর পর্দা থাকতো। বলতো হচ্ছে আমাদেরকে শুধু বাথরুমের কমেন্ট দেখেছে না, যতটুকু জায়গা ততটুকু জায়গায় আমাদেরকে থাকতে হইতো, পায়খানা করতে হতো সেখানে। একদিন পায়খানা করলে রাতে আর ঘুমাইতে পারতাম না, কারণ ভিজে যেত জিনিসটা। তো সেখানে কি আপনি যদি অসুস্থ হইতেন, আমরা অসুস্থ হলে বলতাম না, কারণ অসুস্থ হইলে আপনি যখন অসুস্থ হয়ে যান তখন আপনাকে কি করতো যে এরে বেঁচে রাখা লাভ নেই, যেহেতু অসুস্থ হয়ে গেছে। তখন আমাকে নিয়ে যে কোনো, আমাদেরকে একজনকে নিয়ে যে কোনো এক জায়গায় নিয়ে ক্রস ফায়ার দিয়ে দিত, জঙ্গি নাটক সাজিয়ে, জঙ্গি নাটক সাজিয়ে আমাদেরকে ক্রস ফায়ার দিয়ে দিত। এই জন্য অসুস্থ হওয়ার পরও কখনো বলতাম না অসুস্থ হয়েছে। আমি আলেমদেরকে বলতাম তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা, আমি বলতাম আপনারা এগুলো মিডিয়াতে প্রচার করেন না কেন? ওনাদের মধ্যে যে ভয় ঢুকেছে, যে ট্রমাটাইজ হয়েছে, নতুন বাংলাদেশ আসার পরেও তারা এই ট্রমাটাইজ থেকে বের হইতে পারে নাই। এরকম অত্যাচার তাদের উপর করা হয়েছে, এরকম অত্যাচার তাদেরকে। এবং কোর্টে আলেমদের টুপিওয়ালা দাড়িওয়ালা যদি থাকতো তাদেরকে মানুষে মনে করা হইতো না, মানুষে মনে করা হইতো না। আজকে নতুন বাংলাদেশে আপনারা যে সুযোগটা পেয়েছেন, নিজেকে এক্সপ্লোর করার যে সুযোগটা আপনারা পেয়েছেন, এই সুযোগটা আপনাদেরকে আল্লাহর রহমত মনে করতে হবে। অনেকে বলে যে আমরা মদিন, আমরা এখন মক্কা বিজয় করে ফেলেছি। আমি বলি এখনো মক্কা বিজয় হয় নাই। আপনারা যে সুযোগটা পেয়েছেন, এই সুযোগটা হচ্ছে হুদাবিয়ার সন্ধির যে বিজয়, সে বিজয়। কেমন? আল্লাহর রাসূল নবুয়ত পেয়েছে কত সালে? ছয়শো দশ নবুয়ত পেয়েছে। হুদাবিয়ার সন্ধি কত সালে হয়েছে? ছয়শো আটাশ। তাহলে ছয়শো দশ থেকে ছয়শো আটাশ কত বছর? কত বছর? আঠারো বছর। আল্লাহ রাসূল এই এর মধ্যে তিনটা যুদ্ধ হয়েছে। কি কি? বদর, উহুদ এবং ছয়শো সাতাশে খন্দক, তিনটি যুদ্ধ হয়েছে। আল্লাহ রাসূল যখন হুদাবিয়ার সন্ধিতে যখন হজ করতে যাচ্ছিলেন তখন কতজন সাহাবা নিয়ে গিয়েছেন বলেন তো? ষোলোশো। এবং ষোলোশো দিন নিয়ে যখন তিনি ওনাকে বললেন, যখন তারা সন্ধি করলো যে সন্ধি হবে, যে কেউ কারোকে ডিস্টার্ব করবে না, সবাই সবার কাজ করবে, সবাই উন্মুক্ত কাজ করবে, কোনো যুদ্ধ হবে না। আল্লাহ রাসূল যখন চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছেন তখন বলা হলো যে মোহাম্মদ রাসূলুল্লাহ। কাফেররা বলো রাসূলুল্লাহ শব্দটা যদি বিশ্বাস করতাম তাহলে তোমাদের সাথে সন্ধি করতাম না, রাসূলুল্লাহ বাদ দিতে হবে। আল্লাহ রাসূল কেটে দিচ্ছিলেন, ওমর হাত ধরে ফেলছেন যে না, কাটা যাবে না, রাসূলুল্লাহ কেটে দিতে হবে। আল্লাহ রাসূল বলছে না, কেটে দাও। ওর কেটে দেওয়া হলো। আল্লাহ তাআলা সেই বিজয়কে কি বলেছেন? ইন্না ফাতহান মুবিন, প্রকাশ্য বিজয়। প্রকাশ্য বিজয় তখন মনে হয় না, কখন মনে হয়েছে জানেন? ছয়শো আঠাশে হুদাবিয়ার সন্ধি হয়েছে, ছয়শো তিরিশে মক্কা বিজয় হয়েছে। মক্কা বিজয় আল্লাহ রাসূল কতজনকে নিয়ে মক্কা বিজয় গিয়েছেন বলুন তো?
কত হাজার? দশ হাজার। আঠারো বছরে মাত্র ষোলোশো সাহাবা হয়েছে, মাত্র দুই বছরের ব্যবধান কত হাজার হয়েছে? দশ হাজার। আল্লাহ যে বলেছে এটা প্রকাশ্য বিজয়, হয়েছে কি? হয়েছে। তার মানে এখন আপনাদের সে সময়, এখন আপনাদের সে সময়। এ সময় যদি আপনারা সহজ ভালোভাবে যদি কাজ না করতে পারেন, তাহলে আপনাদের জন্য ভবিষ্যতে আরেকটা হাসিনা আসবে। এজন্য নিজেদের যোগ্যতা অর্জন করতে হবে, নিজেদের যোগ্যতা অর্জন করতে হবে। মাটির নিচে, পায়ের নিচে মাটি আপনার, এটা আপনাকে মনে করতে হবে। আজকে আমাদের আলেমদের বড় সমস্যা হচ্ছে আলেমরা নিজেকে ছোট মনে করে। নিজেরা ছোট মনে করবেন না। আপনি আল্লাহ তাআলার পরিবারের সদস্য, আল্লাহর পরিবারের সদস্য, আপনার রাসূলের উত্তরসূরি আপনি, আর আপনি নিজেকে ছোট মনে করেন। আচ্ছা আমাকে বলেন তো, সিংহ বনের রাজা কেন বলেন তো? সিংহ কি জিরাফের মতো দেখতে লম্বা, বাঘের মতো শক্তিশালী, বানরের মতো চালাক? তাহলে সিংহকে বনের রাজা বলা হয় কেন? হাতির মতো বড়। সিংহকে বনের রাজা বলা হয় এজন্য সিংহ নিজেকে রাজা মনে করে। সিংহ যখন গর্জন দেয় দুই কিলোমিটার পর্যন্ত শোনা যায়। সে নিজের দিকে তাকায় না যে আমি কত লম্বা, আমি কত ছোট। সে মনে করে আমি সেরা, সে নিজেকে সেরা মনে করে, এই জন্য সে সেরা। আজকে আপনাকে আমাকে সেরা মনে করতে হবে। টিচার মন খারাপ করে না, মাদ্রাসায় মনে পড়েন, ভাবেন হুজুর, হুজুর কে ছিলেন? হু ওয়াজ the হুজুর? কে হুজুর ছিলেন? পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর ছিলেন। এটাকে আমরা বলেছি? আমরা বলেছি পৃথিবীর শ্রেষ্ঠ মানব? মাইকেল এইচ হার্ট, একজন খ্রিস্টান লেখক, তিনি পৃথিবীর ইতিহাসে যারা সমাজে ইম্প্যাক্ট ফেলেছে, সমাজ তৈরিতে যারা ইম্প্যাক্ট ফেলেছে, তেমন একশো জনের যার যত বেশি অবদান তাকে তখন প্রথমে রেখেছেন। অবদানের দিক থেকে, ইম্প্যাক্টের দিক থেকে যার যত বেশি তাকে উনি সিরিয়ালে রেখেছেন। প্রথমে যাকে রেখেছেন তিনি কে জানেন? He was not Christian, he he was the Muslim. খ্রিস্টান হয়ে মুসলমান প্রধান যিনি আমাদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে রেখেছে। দ্বিতীয়তে কাকে রেখেছেন জানেন? নিউটনকে রেখেছে। অথচ নিউটনের, আপনি যদি নিউটনের চিন্তা করেন, নিউটনের উক্তি চিন্তা করেন, নিউটনের উক্তি সর্বোচ্চ এক হাজার হবে বা দুই হাজার হবে তার থিওরি। কিন্তু প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস বর্ণনা করেছেন, ছয় লক্ষ। পৃথিবীতে এমন কোন মানুষ নেই যে মানুষ কিভাবে ঘুমায়, যে মানুষ কিভাবে বউয়ের সাথে আচরণ করে, পরিবারের সাথে আচরণ করে, সমাজের সাথে আচরণ করে, রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন, সমাজপতি হিসাবে কেমন ছিলেন, স্বামী হিসাবে কেমন ছিলেন, each and everything mention in হাদিস। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। মাইকেল এইচ হার্ট বলেছেন, he is only one person, he is successful not only religious life as well as the secular life. তো পৃথিবীতে আমি দ্বিতীয় কোনো ব্যক্তি দেখি নাই যে ব্যক্তি তার ধর্মীয় জীবনে সফল, আবার পারিবারিক জীবন এবং সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে সফল। একমাত্র তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার উত্তরসূরি আপনি হতাশ হন, তার উত্তরসূরি আপনি হতাশ হন, নিজেকে ছোট ভাবেন। আজকে একটু আগে জোবাইর ভাই বলেছেন ইসরায়েল আজকে কিভাবে কন্ট্রোল করছে। Quality control success, not quantity. মনে রাখবেন, যোগ্যতা, যোগ্যতা, যোগ্যতা। আজকে ইহুদিরা কি কি কন্ট্রোল করছে জানেন? ইহুদিরা ব্যাংক কন্ট্রোল করেছে, তিনটা জিনিস কন্ট্রোল করেছে, আর লাগে না, তিনটা জিনিস। এক হচ্ছে অর্থ, দুই হচ্ছে মিডিয়া, আর তিন হচ্ছে জ্ঞান। এ তিনটা জিনিস দখল করে পুরো পৃথিবী তাদের এগেনস্টে চলে গেছে, তারপরেও তারা সোজা হয়ে দাঁড়িয়ে আছে। কয়টা জিনিস? তিনটা জিনিস। তালেবান, তালেবান বলি না আমরা? তালেবানকে, তালেবান শব্দের অর্থ কি আপনারা জানেন? ছাত্র, তালেব মানে ছাত্র, তালেবান মানে ছাত্রদের নাম দিয়ে একটা সংগঠন। পুরো পৃথিবীর কাছে এটাকে ভয়ঙ্কর ভাবে তুলনা, ভয়ঙ্কর ভাবে উপস্থাপন করেছে কে? কে? মিডিয়া। তালেবান ভয়ঙ্কর, অথচ তালেবানের সাথে মহব্বত আমরা কাকে দেখতে পাচ্ছি? ইন্ডিয়া। আপনারা অনেক সময় হতাশ হন না? মাওলানা সাহেবরা, আমরা যদি হুজুররা যদি ক্ষমতা আসে তাহলে টিকতে পারবে না, বলি না আমরা? বলি কিনা? হুজুররা যদি ক্ষমতা আসে তাহলে কোনো টিকতে পারবে না, ইন্ডিয়া টিকতে দিবে না। কোট এন্ড আনকোট করে বলে রাখি, কোট এন্ড আনকোট করে বলে রাখি, একসময় হুজুরদেরকে বলা হতো এরা হচ্ছে তালেবান, বলা হতো না? ইন্ডিয়া আমাদেরকে বলতো এরা হচ্ছে তালেবানের রাষ্ট্র পরিচয় প্রতিষ্ঠা করতে যাচ্ছে। সে তালেবানের সাথে তারা ঐক্য করে নাই। শত্রুর শত্রু আমার বন্ধু। কি শত্রু?